হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি ছাগল খামারি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি এখান থেকে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি চালু করে রাখবেন। পাশাপাশি আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি যে বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরবো, একজন খামারি ভাই যারা ছাগল খামার করছেন, ছাগল পালন কিন্তু একটা খুবই ভালো একটা দিক। যারা কষ্ট করে ধৈর্য ধরে ছাগল পালন করতে পারে, এই ছাগলে কিন্তু একটা মানুষের সংসার স্বাবলম্বী হওয়া খুবই মানে ভালো একটা দিক। ছাগল পালন করে অনেকেই স্বাবলম্বী হয়েছে, আবার ছাগল পালন করে কিন্তু অনেকেই লস খেয়ে ধ্বংস হয়ে গেছে। এই জন্য অবশ্যই আপনাকে টেকনিক খাটায় ছাগল পালন করতে হবে, ছাগল সম্পর্কে জানতে হবে। যারা খামার শুরু করতে চাচ্ছেন, কোথা থেকে ছাগল সংগ্রহ করবেন, কোথা থেকে ছাগল সংগ্রহ করলে ভালো হবে, এ সকল বিষয়ে আমার অনেক ভিডিও আছে। তারপরেও নতুন করে আমি আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখা যাচ্ছে আপনারা যারা নতুন ছাগলের খামার শুরু করতে চাচ্ছেন, তারা ছাগল কোথা থেকে সংগ্রহ করবেন এই বিষয়ে চিন্তিত। আমি আপনাদের সমাধান দিয়ে দিচ্ছি। আপনারা ছাগল হাট থেকেও সংগ্রহ করতে পারেন, খামার থেকেও সংগ্রহ করতে পারেন। তবে এনে কিছু কাজ আছে, সেটা হচ্ছে আপনারা মোবাইলে ভিডিও দেখে ছাগল কিনবেন না। আপনারা হাট থেকে যদি কেনেন, নিজে সশরীরে হাটে উপস্থিত থাকবেন, নিজে সরজমিনে দেখে শুনে দাম দর করে যাচাই বাছাই করে ছাগল ক্রয় করবেন। তাহলে আপনারা কোনোদিনও ঠকবেন না, প্রতারিত হবেন না। আপনি নিজে যদি উপস্থিত থাকেন, আপনি ছাগলগুলো সংগ্রহ করতে, ক্রয় করতে সবসময় আপনি দুই কম কমে ক্রয় করতে পারবেন। আর যদি আপনি লোকের মাধ্যমে যান তাহলে আপনি কিন্তু বাস খাবেন। আমি কিন্তু সোজা বলে দিলাম আপনাদের, আপনারা যদি লোকের মাধ্যমে ছাগল সংগ্রহ করেন তাহলে আপনার কিন্তু বাস দিয়ে দিবে পুরোই, আপনাকে রিজেক্ট ছাগল দিয়ে দিবে, টাকা বেশি নিয়ে নিবে। এই জন্য খুবই সাবধানে এইসব কার্যকলাপ করবেন, খুবই সাবধানে ছাগল ক্রয় করবেন, খুবই সাবধানে। হাট থেকে ছাগল ক্রয় করতে পারেন আপনি নিঃসন্দেহে, কিন্তু আপনাকে ওই ছাগল বাড়িতে নিয়ে এসে হোম কোয়ারেন্টাইনে রাখতে হবে, কমপক্ষে দশ দিন হোম কোয়ারেন্টাইনে রাখতে হবে, তাদের ট্রিটমেন্ট দিতে হবে, ভালোভাবে চিকিৎসা দিতে হবে। প্রাথমিকভাবে চিকিৎসা দেওয়ার পরে তারপর আপনার খামারে ঢোকাবেন। কারণ হচ্ছে হাটে কিন্তু বিভিন্ন জায়গা থেকে ছাগল আসে, একজন খামারি কিন্তু হাটে ছাগল নিয়ে আসে না, এখানে সবাই কিন্তু ব্যাপারী। প্রকৃত খামারিরা কখনোই হাটে ছাগল বিক্রি করে না, সবাই কিন্তু ব্যাপারী, বিভিন্ন জায়গা থেকে ছাগলগুলো সংগ্রহ করে করে হাটে ওঠায়। এজন্য এই ছাগলগুলোকে প্রথমত কিনে নিয়ে আসার পরে বাড়িতে কিছু দশ দিনের মতো হোম কোয়ারেন্টাইনে রেখে তাদেরকে আলাদা একটা ট্রিটমেন্ট দেওয়ার পরে তারপরে খামারে ছাগল ঢোকানো লাগে। তাহলে আপনার ছাগলের খামারে কখনোই ছাগল রোগে আক্রান্ত হবে না।
দ্বিতীয়ত হচ্ছে আপনাকে, আপনি যদি কোনো খামার থেকে ছাগল সংগ্রহ করেন, দেখুন এখন কিন্তু সব জায়গায় ভেজাল, বাটপারে কিন্তু অভাব নাই। হাট থেকে ছাগল পনেরোটা কিনে নিয়ে যা, ঘরের ভিতরে রেখে ভিডিও করে দিচ্ছে মোবাইলে যে আমার ছাগলের খামার আছে, আমার পূর্বপুরুষ থেকে ছাগল পালি, ছাগল বিক্রি করবে, এরকম কিন্তু অনেকেই করে। সেদিক থেকে আপনারা সাবধান থাকবেন। আপনারা খামারে যাবেন, প্রকৃত খামারি দেখে তাদের কাছ থেকে ছাগল সংগ্রহ করবেন, দাম দর যাচাই বাছাই করবেন, ছাগল হিটে আসে কিনা, ছাগলের বান দুটো ঠিক আছে কিনা, ছাগল ঠিকমতো ঘাস খায় কিনা, ছাগল শরীরে হিষ্টপুষ্ট আছে কিনা, সকল বিষয়ে, ছাগলের কোনো রোগ বালাই আছে কিনা, সকল বিষয়ে আপনি দেখে শুনে তারপরে ছাগল সংগ্রহ করবেন। আপনি যদি এই সকল নিয়ম মেনে ছাগল সংগ্রহ করেন তাহলে কখনোই আপনি আপনার খামারে লসের মুখ দেখবেন না। আমি আশা করি আপনি খুব তাড়াতাড়ি আপনি ছাগল খামার থেকে স্বাবলম্বী হয়ে যাবেন। এই জন্য অবশ্যই আপনারা এই সকল বিষয় থেকে সতর্ক থাকবেন। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারবেন আর এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। সবাই পুরো ভিডিওটি দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।